আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
আপনি তাহলে দেখেন।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। ঈদের জন্য একদম নতুন নতুন ড্রেসের কালেকশন দেখাবো। সো আজকে এখানে নতুন আসছে, তারপরে হিট কিছু ডিজাইন আসছে। যারা ঈদের জন্য মূলত কমফোর্টেবল চাচ্ছেন, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য, ঈদের জন্য কমফোর্টেবল কালেকশন। সো প্রথমে একটা আলিয়া ড্রেস দেখাবো, যেটা হচ্ছে গোলের মধ্যে। এটা হচ্ছে আলিয়া কাট এবং আলিয়া ডিজাইন গোলের মধ্যে। সো এটা একটু আপনাদেরকে দেখাই। বডিতে এরকম সুন্দর করে কারদান এবং সিকোয়েন্সের কাজ করা, মানে মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে। কাটচুপি, সালোয়ারটা প্যান্ট কাটিং, কাপড়টা সফট মানে কটনের মধ্যে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, তাই না? আর এটা বডি সাইজ কি 46 পর্যন্ত হবে, তাই না?
জি, বডি হবে আপু 44 পর্যন্ত, 44-45 পর্যন্ত পরা যায়।
44 পর্যন্ত আছে, এটা প্রায় পড়তে পারবে। আর লম্বাটা হবে এটা 50 প্লাস আর কি।
জি, এটা থাকবে আপু মাত্র 1450।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1450 টাকায় সুন্দর আলিয়া ড্রেসটা পেয়ে যাচ্ছে।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে ভাইরাল এই গারারাটা। এটা হচ্ছে আপনার ডিসকাউন্টে থাকবে।
একদম ডিসকাউন্টে থাকবে আজকে আপু,
এটা ব্ল্যাকের মধ্যে ফুল বডিটা হোয়াইট কাজ করা, নিচে কাটওয়ার্ক করা। এটার সাথে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে কাটওয়ার্ক করা আছে। আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1150 টাকা।
কালার দেখাচ্ছি। এটা প্রত্যেকটার সালোয়ার না কিন্তু হোয়াইট হবে, জাস্ট হচ্ছে জামাটা আপনার কালার চেঞ্জ হবে।
কালারগুলো দেখাচ্ছে,
প্রত্যেকটা একই রকম সালোয়ার পাবেন। দামটা 1150।
1150,
আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, একটু আর্লি আর্লি কন্ট্যাক্ট করবেন, কারণ ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। সো দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু।
মাত্র 1150।
আর 1150। আর এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, কারণ এবছর ঈদটা যেহেতু গরমে আছে, যার কারণে এগুলোর ডিমান্ড কিন্তু বেশি।
সাইজ হবে 38 থেকে 44,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150। মার্কেটে কিন্তু আপু এখনো 1350 করে সেল করে।
বাট ভাইয়ারা দিচ্ছে 1150 টাকা, একদম পাইকারি দাম।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর কালার, যেটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার। দামটা কি 1150।
মাত্র 1150,
আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস, অনলি 1150 টাকা।
1150 টাকা।
সাথে সেম সালোয়ার, সেম ওড়না। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই এইটা দেখেন, এই গাউনটা। সো এই গাউনটা কিন্তু আরেকটা হিট ড্রেস, ঠিক আছে? এটা প্রচুর মানে ঘের এবং পুরোটাই গর্জিয়াস। কাপড়টা হচ্ছে রেয়ন কটন, ফুল ড্রেস এরকম কাজ করা। জাস্ট দেখুন পুরো ড্রেসটাই কাজ করা এবং প্রত্যেকটা ড্রেসের front side back side similar কাজ থাকবে।
সামনে পিছনে সেম কাজ আপু,
সালোয়ারের নিচেও কাজ আছে। এটার ওড়নাটা আবার একটু ফেন্সি করা হয়েছে, অর্গানজার ওড়না দিয়ে পুরো ওড়নাটাই কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1600 টাকা থাকবে আপু।
1600 টাকা। কালার দেখাবো মাস্টার্ড, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি,
প্রাইসটা পড়ছে 1600 টাকা, 1650।
1600 টাকা। 1650 ছিল, এখন 1600।
আচ্ছা, 1650 ছিল, এখন 1600।
জি,
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের নুড আসবে এটার। আবার ওড়নাটা কন্ট্রাস্টে আসবে হচ্ছে আপনার এই যে গ্রিনিশ টাইপের একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো, এই থ্রি পিসটা প্রচুর হিট, আর কালার আসছে এই মুহূর্তে 5টা।
এটাও আজকে ডিসকাউন্টে থাকবে।
আর এটাও ডিসকাউন্টে থাকবে। ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচে কাজ হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1200 টাকা পড়বে আপু।
কালার দেখাচ্ছি, এই যে এটা দেখুন, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এটা লাইটটা, হ্যাঁ, এটার মধ্যে আবার একটা ডিপ কালার হবে।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1200।
1200 টাকা। জি,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, 1200 টাকা।
টোটাল 5টা কালার থাকবে, 1200 টাকা।
টোটাল 5টা কালার। এটা একটা চমৎকার কালার, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এটার সাইজ আপু 46 পর্যন্ত হবে।
46 পর্যন্ত হবে।
জি,
আচ্ছা, দেন এটা হচ্ছে ডিপটা। সো এটা হচ্ছে ডিপ মুভ পিঙ্ক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1200 টাকা।
1200 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস।
এটা তো একদম আপু স্টক ক্লিয়ারেন্স চলতেছে।
এটা আচ্ছা স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছে, নিচে লেস ওয়ার্ক, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা পিওরের মধ্যে শেডের।
জি, এই
এটার দাম পড়বে, হ্যাঁ কালার এই যে 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকা আপু,
এই যেটা একটা কালার হবে মিষ্টি আর মাস্টার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1200 টাকা।
মাত্র 1200।
ওকে, নেক্সট আছে হচ্ছে এটা 1200 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন।
এটা 1450 টাকার ড্রেস, এখন কিন্তু মাত্র 1200 টাকায় পাচ্ছে। এই ড্রেস কিন্তু আর রিস্টক হবে না,
আর এখন তো গরম, সো গরমে আমার মনে হয় এগুলো একদম বেস্ট কালেকশন ঈদের জন্য, যদি নিজেদের জন্য হয় অথবা গিফটের জন্য হয় নিয়ে নিতে পারেন। এটা আলিয়া ড্রেস, সাইড থেকে ফাড়া, বডিতে হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না।
ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা পড়বে,
কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার, দেন আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে আপনার মেরুন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না 1200।
1200। জি, এটা হোলসেলও কিন্তু আপু 1250 ছিল, এখন খুচরাতে আপনি পাচ্ছেন মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা। এগুলো কিন্তু 1400-1500 টাকা রেঞ্জের ড্রেস। কারণ আমি একটু ড্রেসটার বডির কাজটা দেখাই, এই কাজের ড্রেস আপনারা পাচ্ছেন 1200 টাকা।
জি,
আর কাপড়টা তো ধরলে বুঝতে পারবেন, ডিজিটাল প্রিন্টের লন, যেটা হচ্ছে মানে লন তো হয় একটা সফটের মধ্যে, বাট এটা পিওর কটনটা, ঠিক আছে, পিওর কটনে ডিজিটাল প্রিন্ট করা, যেটা হচ্ছে পাকিস্তানি লন।
1200 টাকা। জি,
সালোয়ার হচ্ছে প্যান্ট কাটিং, ওড়না পিওরের। দাম ভাইয়া?
মাত্র 1200 টাকা,
কালার দেখাবো, পেস্ট কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 1200।
1200,
আরেকটা আছে এইটা, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, এটার সাথে আপনারা পাবেন সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই না 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা এই একই ডিজাইন, জাস্ট ওইটা ছিল বডিতে মিরর ওয়ার্ক, আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক, আর ডিজিটাল প্রিন্টটা চেঞ্জ হবে, সালোয়ার আছে ওড়না আছে। দাম কত ভাইয়া?
1200 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস অনলি 1200 টাকা, সাথে সালোয়ার থাকবে ওড়না থাকবে।
জি, এছাড়া আপু হোলসেল পারপাসে কিন্তু নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু ভিন্ন থাকবে।
আচ্ছা, হোলসেল যা নেবেন হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
এটা দেখেন,
এটা খুব সুন্দর, ফুল বডিতে কাজ করা, সাথে সালোয়ার আছে, আর থাকবে হচ্ছে ওড়না। দাম কত ভাইয়া?
মাত্র 1350।
সো আজকে যে কমফোর্টেবল কালেকশনগুলো দেখালাম, এগুলো ঈদের জন্য নিতে হলে চলে আসতে হবে women's care BD, New Market City Complex, Biswas Bilas, shop number হচ্ছে 107, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নাম্বারে কন্যা দিলে।